আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা লুঙ্গি নিয়ে ব্যবসা করতে চান বা লুঙ্গির পাইকারি বাজার সম্পর্কে জানতে চাচ্ছিলেন তাদের জন্যই মূলত আজকের আমার ভিডিওটি। বাংলাদেশের লুঙ্গির সবচেয়ে বড় পাইকারি হাট হচ্ছে বাবুরহাট, শেখেরচর এবং ভুলতা গাউসিয়া। সারা বাংলাদেশের যত বড় বড় পাইকারি বা খুচরা বাজারে লুঙ্গি সাপ্লাই করা হয় তা হচ্ছে এইসব জায়গা থেকেই কিন্তু করা হয়। মূলত আজকে আমরা আছি রূপগঞ্জ ভুলতা গাউসিয়ায়। এখানে প্রতি সোমবার এবং মঙ্গলবার হাট বসে। যারা হচ্ছে পাইকারি কিনে ব্যবসা করতে চান তারা প্রতি সোমবার এই হাটে চলে আসতে পারেন এবং যারা হচ্ছে খুচরা বা হচ্ছে ছোটোখাটো দোকানের জন্য কিনতে চান তারা প্রতি মঙ্গলবার এই হাটে চলে আসতে পারেন। একদম ভোর থেকে বিকাল পর্যন্ত কিন্তু এই হাটে কেনাবেচা চালু থাকে। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বড় বড় পাইকাররা এই মার্কেটে আসে হাট করার জন্য। এই মার্কেট থেকে মাত্র 80 টাকা দিয়ে আপনি লুঙ্গি কিনতে পারবেন। এছাড়া এখানে লোকাল ব্র্যান্ডের পাশাপাশি অনেক নামি দামি ব্র্যান্ডের লুঙ্গিও আপনারা পেয়ে যাবেন। গাউসিয়া মার্কেটের ১ নং গেটের নিচতলায় লুঙ্গির এই হাটগুলো বসে। এছাড়া আপনি যদি খুচরা কিনতে চান তাহলে মার্কেটের বাইরেও অনেক দোকান বসে, সেখান থেকেও আপনারা কিনতে পারবেন। আজকে শুধু আপনাদের একটি সন্ধান দিলাম, পরবর্তীতে প্রতিটি পাইকারি দোকানের ভিডিও এবং দাম সহ আপনাদের সামনে নিয়ে আসব। তাই একটু কষ্ট করে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।